নগরীর বর্মাশীল রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ৫টি দোকান পুড়ে ছাই। মোহাম্মদ রাসেল জমাদ্দারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনা নগরীর স্টেশন রোড বার্মাশীলে বস্তার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডে ৭-৮টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আজ বৃহস্পতিবার রাত 10:30টার দিকে এ ঘটনা ঘটে বলে ফায়ার সার্ভিস ও এলাকাবাসী সূত্রে জানা যায়। এলাকাবাসী জানায়, বর্মাশীল রোডের মেসার্স আহসানুল্লাহ নামের একটি দোকানে আগুন লাগে। পরে মুহূর্তের মধ্যে তা আশপাশের আরও ৭-৮টি দোকানে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে নূরনগর ফায়ার স্টেশনের ৩টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রায় ৩০ মিনিটের চেষ্টায় রাত ১১টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের সূত্রপাত সম্পর্কে তাৎক্ষণিক কিছু জানাতে বা কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা বলতে পারেনি ফায়ার সার্ভিস কর্মকর্তা।
দোকানের লোক আপনি?